কোটা আন্দোলন, হাসিনা এখন কর্তৃত্ববাদের প্রতীক বলছে ফ্রান্স পত্রিকা। এবং সর্বশেষ জানাবো, বেগম জিয়ার নামে মিথ্যা মামলা ও জামিন টালবাহানা, রাজনৈতিক শিষ্টাচারের কবর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা আন্দোলন, হাসিনা এখন কর্তৃত্ববাদের প্রতীক বলছে ফ্রান্স পত্রিকা। bangladesh এর ছিয়াত্তর বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এর অধিকাংশ মানুষের কাছে এখন কর্তৃত্ববাদ, স্বেচ্ছাচারিতা এবং রাজনৈতিক সহিংসতার কারণ হিসেবে বিবেচিত হচ্ছেন বলে এক সম্পাদকীয়তে উল্লেখ করেছে ফ্রান্সের প্রভাবশালী লা মোদ পত্রিকা। সম্প্রতি শেখ হাসিনার শাসনকে চ্যালেঞ্জ করে দুই সপ্তাহ ধরে চলা আন্দোলনে কাঁপন ধরিয়েছে দেশটিতে। তার প্রভাব পড়তে শুরু করেছে অর্থনীতিতে। ফ্রান্সের প্রভাবশালী পত্রিকার সম্পাদকীয়তে বলা হয়, আন্দোলনের তেজ কমে আসলেও শনিবার হাসপাতাল থেকে আন্দোলনের নেতাদের অপহরণ করা হলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দেয় ছাত্ররা। আহত ছাত্রদের মুক্তি না দেয়ায় আন্দোলন অব্যাহত আছে। ক্ষমতাসীন দলের বিপক্ষে যে আন্দোলন এখন চলছে সেটা শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে। এখন পর্যন্ত দুশো জনের মৃত্যুর খবর এলেও সংখ্যাটা অনেক বেশি। আহত হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীর পাশাপাশি সরকারের সমালোচকদের গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলনের চাপে মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারীদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষিত পদের অনুপাত ত্রিশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করেছে সুপ্রিম কোর্ট। ব্রিটিশ শাসন থেকে মুক্ত হবার পর থেকে দেশটি পূর্ব পাকিস্তান হিসেবে পরিচিত ছিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীন হয় এর পূর্বাঞ্চল। ক্ষমতাসীন আওয়ামী লীগের সদস্য ও অনুসারীদের সুবিধা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে আসছেন পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা। তার বাবা শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানে নিহত হন। দেড় দশক ধরে ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনার জন্য ছাত্র আন্দোলনে স্বৈরাচারের পতন হোক স্লোগান শোনার বিষয়টি কল্পনাতীত ছিল। ছিয়াত্তর বছর বয়সে প্রধানমন্ত্রী bangladesh এর অধিকাংশ মানুষের কাছে এখন কর্তৃত্ববাদ, স্বেচ্ছাচারিতা এবং রাজনৈতিক সহিংসতার কারণ হিসেবে বিবেচিত হচ্ছেন। হাসিনা এমন একটি ব্যবস্থার দিকে bangladesh কে নিয়ে যাচ্ছেন যা এখন কেবল নামেই গণতান্ত্রিক। bangladesh এর সংসদীয় গণতন্ত্রকে নিজের কল্পনা মাফিক শাসন ব্যবস্থা হিসেবে গড়ে তোলার চেষ্টা করছেন হাসিনা, যাকে আয়রন উইমেন বলা হয়। bangladesh এর শাসন ও ক্ষমতাকে তিনি রাজ উত্তরাধিকার হিসেবে বিবেচনা করছেন। bangladesh এর বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কর্তৃত্ববাদ শাসন ব্যবস্থায় নিয়ন্ত্রণ করছেন।
যেখানে চেক অ্যান্ড ব্যালেন্স বলে কিছুই নেই। দেশটির সবচেয়ে বড় বিরোধী দল গত জানুয়ারিতে সাধারণ নির্বাচন বর্জন করলে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসেন হাসিনা। গত এক দশকে দেশের উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতির সত্ত্বেও হাসিনা এখন তরুণদের কাছে হতাশার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। দেশটির তরুণ সমাজ জনগোষ্ঠীর চল্লিশ শতাংশ বেকার। তাদের সরকারি চাকরিতে ঢোকার অধিকার কেড়ে নিয়েছে গত শতাব্দীর মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারীরা। দেশটির সুপ্রিম কোর্টের রায় ছাত্রদের ক্ষোভের অবসান ঘটাতে যথেষ্ট ছিল না। ইন্টারনেট চালুর মাধ্যমে অর্থনীতিকে স্বাভাবিক করার চেষ্টা করছে bangladesh. কিছু কিছু শহরের কারফিউ তুলে দেয়া হচ্ছে পর্যায়ক্রমে। তারপরেও ছাত্র আন্দোলনকারীরা bangladesh এর ঘৃণিত নেত্রীর পদত্যাগ দাবি করছে। শেখ হাসিনা দেড় দশক ধরে ক্ষমতা ধরে রাখার সময়ে এতটা চ্যালেঞ্জের মুখোমুখি হননি আগে। তার স্বৈরাচারী মনোভাব দেশটিতে রাজনৈতিক সহিংসতা উস্কে দিচ্ছে। প্রায় সতেরো কোটির বেশি মানুষের দেশটি এখন প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় আছে। একজন সেকুলার মুসলিম হিসেবে শেখ হাসিনা যে রাজনৈতিক আন্দোলনকে হত্যাকাণ্ডের উপলক্ষ বানিয়েছেন, এর সুযোগে দেশটিতে ইসলামপন্থীরা সুফল পেতে পারে বলে আশঙ্কা করছে দ্য মোদ পত্রিকা। বেগম জিয়ার নামে মিথ্যা মামলা ও জামিন টালবাহানা, রাজনৈতিক শিষ্টাচারের কবর। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি মামলায় স্থগিত হওয়া জামিন বহাল করেছে আপিল বিভাগ। এটা গতকালকের খবর। এ নিয়ে প্রেস মিডিয়ার সামাজিক মাধ্যম জুড়ে নানা আলোচনা এবং স্পেকুলেশন চলছে। এদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের সন্দেহ জামিন পেলেও তিনি মুক্তি পাবেন না। তার কারণ দেশের মানুষ জানে বেগম খালেদা জিয়ার এই কারাদণ্ড, জেল, জামিন স্থগিত ইত্যাদি সবই এক জনের ইচ্ছায় হচ্ছে, যিনি জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতা দখল করে আছেন। মূলত তিনি ক্ষমতা অটুট রাখতেই এসব মামলা, রায়, কারাদণ্ড ও জামিন নিয়ে টানাটানি করছেন। তবে অরফানেজ মামলায় জামিন পেলেও আরও কয়েকটি মামলায় সরকার তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে রেখেছে। সেগুলোতে জামিন হওয়ার পরেই বেগম খালেদা জিয়ার মুক্তি মিলতে পারে। বেগম জিয়ার নামে কিসের এত মামলা? বলা হচ্ছে কুমিল্লার চোদ্দ গ্রামে বাস পোড়ানোর মামলায় বেগম খালেদা জিয়ার জামিন নিতে হবে। তবে লোয়ার কোর্ট ইতোমধ্যে জামিন নাকচ করেছে, তাই ছুটতে হবে ওপরের দিকে। মামলাটির ঘটনার বিবরণে প্রকাশ, দু হাজার পনেরো সালের দুই ফেব্রুয়ারি দিবাগত রাতে কুমিল্লার চোদ্দ গ্রাম এলাকায় আইকন পরিবহনের একটি চলন্ত বাসে পেট্রোল বোমা হামলায় সাতজন বাস যাত্রী পুড়ে মারা যান।
তখন বিএনপির ডাকা লাগাতার অবরোধ চলছিল। সেই বাসে হামলা নিয়ে পুলিশি মামলায় হুকুমের আসামি করা হয়েছে বেগম জিয়াকে। কিন্তু এ কথা সবাই জানে যে ঘটনার এক মাস আগে থেকে বেগম জিয়া তার গুলশানের অফিসের সরকারি বাহিনী দ্বারা গৃহবন্দী ছিলেন। ওই ভবন ঘেরাও করে রাখে পুলিশ, কাউকে ঢুকতে বা বের হতে দেয়নি, এমনকি খাদ্যদ্রব্য ঢুকতে দেয়নি। গ্যাস, পানি, বিদ্যুৎ লাইন ও টেলিফোন লাইন কেটে দেয়া হয়, মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দেয়া হয়, জ্যামার লাগিয়ে এলাকায় সিগন্যাল ঢোকা বন্ধ করা হয়। মোট কথা, কারাগারের চাইতেও ভয়াবহ খারাপ অবস্থায় রাখা হয়। এ নিয়ে ওই এলাকার অধিবাসী এবং কূটনৈতিক অফিসগুলি প্রতিবাদও করেছিল তখন। তবে বেগম জিয়া এই বন্দি অবস্থায় যোগাযোগ বিচ্ছিন্ন থেকেও বাস পোড়ানোর মামলায় আসামি হলেন। বিস্ময় দেখা যাচ্ছে বাংলাদেশের পুলিশ বাহিনী বেশ করিতকর্মা। কুমিল্লার পুলিশ সুপারের ভাষ্যমতে বাসটি একশো দশ কিলোমিটার বেগে চলছিল। একজন আহত যাত্রীর সাক্ষাৎকারে একাত্তর টিভি প্রকাশ করে, হামলার পরপরই তিনি পাশে পুলিশ দেখেছেন, কিন্তু তারা কোনো প্রকার সাহায্যে এগিয়ে আসেনি। টিভির জনপ্রিয় আলোচক সাবেক এমপি মেজর আখতারুজ্জামান তার সেনাবাহিনীর অভিজ্ঞতা থেকে ব্যাখ্যা করেন, একশো দশ কিলোমিটার বেগে চলন্ত গাড়িতে বোমা নিক্ষেপ করা কোনো সাধারণ মানুষের হাত দ্বারা সম্ভব নয়। আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ টি ইমাম নিশ্চিত করে বলেছেন, বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী নাকি ওই পেট্রোল বোমা ছুড়েছিল এবং তাতে ফসফরাস ব্যবহার করা হয়েছিল। রাজনৈতিক উপদেষ্টা সাহেব এতটা নিশ্চিত হলেন কি করে? তার কাছে কি বোমার রেসিপিও ছিল? কাজেই কাজটি দেশের কোনো প্রশিক্ষিত বাহিনী করেছে তা সহজেই অনুমেয়। অথচ এই ঘটনার হুকুমদাতা হিসেবে করিতকর্মা পুলিশ বেগম খালেদা জিয়াকে আসামি করেছে, যখন তিনি ছিলেন কার্যত বন্দী। এই ঘটনার এক সপ্তাহ আগে বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো মারা যান মালয়েশিয়াতে। মরদেহ আনা হয় দেশে। শোকে মুহ্যমান বেগম জিয়ার জীবনহানির আশঙ্কা দেখা দিলে তাকে যখন ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়, এরই মাঝে বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমবেদনা জানাতে হাজির হন বেগম জিয়ার অফিসের অবরুদ্ধ ভবনে যান। যদিও প্রধানমন্ত্রীর অফিসকে আগেই বলা হয়েছিল ওনাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এসব বিষয়ে অবহিত হওয়ার পরও রাত সাড়ে আটটার দিকে শেখ হাসিনা গুলশানের ছিয়াশি নম্বর রোডের সামনে গিয়ে ফেরত আসেন। এ নিয়ে টকশোতে সরকার সমর্থক আলোচকরা বিএনপিকে চরম ধোলাই দেয়। অথচ কেউ শব্দটি করল না যে ওই দিনই কয়েক ঘন্টা আগে বেগম জিয়ার নামে যাত্রাবাড়িতে বাস পোড়ানোর অভিযোগে আরেকটি মিথ্যা মামলা দেয় পুলিশ। ঘটনা ঘটেছে, কিন্তু সেটাও পুলিশ পাহারায়, অথচ মামলা হয় বেগম খালেদা জিয়ার নামে। মোট কথা, পুত্রহারা মাতাকে সান্ত্বনা বা শোক জানানোর বদলে তার নামে আগে মিথ্যা মামলা ঠুকে দিয়ে গুলশান যাওয়ার নাটক করছিলেন শেখ হাসিনা। এটাই ইতিহাস। ওই সময় আরও অনেকগুলো বাসে হামলার ঘটনা ঘটে, যাতে অনেক মানুষ হতাহতের মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে।
কিন্তু দেখা গেছে অবরোধ ডাকে বিরোধী দল, কিন্তু সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে পাওয়া যায় বিপুল পরিমাণে পেট্রোল বোমা, ককটেল ও অস্ত্রশস্ত্র। এমনকি পেট্রোল বোমা হামলা করার সময়ও হাতে নাতে ধরা পড়ে আওয়ামী লীগের কর্মীরা। তাছাড়া যেসব বাসে বড় বড় হামলা হয়েছে সেগুলো বেশিরভাগই ছিল সামনে পিছনে কড়া পুলিশ পাহারায়। বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়েছে যে ওই সময় বোমা হামলার ঘটনা ঘটিয়েছে সরকারি দলের কর্মীরা এবং সরকারি সংস্থার লোকেরা, যা বিরোধী দলকে ঘায়েল করতে। এ সংক্রান্তে ঢাকার পুলিশ কমিশনারের একটি স্বীকারোক্তি অনলাইনে আছে। দেশবাসী জানে, মন্ত্রীরা জানে, ব্যবসায়ীরা জানে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানে, বাইরের লোক জানে, সিভিল সোসাইটির লোক জানে, এই যে বিভিন্ন সিভিল ক্যাডার তারা জানে যে সরকারকে টিকিয়ে রাখছে পুলিশ। দু হাজার তেরো সালে আন্দোলন দমাইছে পুলিশ, চোদ্দ সালে ইলেকশনও করাইছে পুলিশ, গত তিন মাসে আগুন ধরাইছে পুলিশ। বিএনপি ডাকা অবরোধের সময় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সেক্রেটারি পঙ্কজ দেবনাথ তো তার নিজের মালিকানাধীন বিহঙ্গ পরিবহনের কয়েকটি বাস পুড়িয়ে মানুষ মেরেছেন। আবার সরকার থেকে ক্ষতিপূরণও নিয়েছে কোটি কোটি টাকা। মাঝখান থেকে বলি হয়েছে কিছু নিরীহ বাস যাত্রী। এসব খবর ফাঁস করে দিয়েছেন মেহেন্দিগঞ্জ থানা আওয়ামী লীগ সভাপতি। ওইসব বাস চালানোর সময় যে কড়া পুলিশ পাহারা ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।